So hello guys, welcome back to my channel. তো আজকের আমরা যাচ্ছি একটা নিউ ডেস্টিনেশনে। চলো তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি। ক্রস করছি পাটুলি, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা আছি ক্যাবে, আমরা ক্যাব বুক করেছিলাম। আর যেখানে যাচ্ছি সেটা আর কিছুক্ষণ পরে তোমরা জানতে পারবে কোথায় যাচ্ছি। তো ওয়েট করো আর দেখাবো কোথায় যাচ্ছি। তো চলে আসলাম সায়েন্স সিটির একদম গেটের সামনে। এখন নেমে পড়ছি, চলো নেমে পড়েছি এখন এখানে। তো দেখো কেমন দৃশ্য ওখানে রয়েছে, সব দেখাবো তোমাদের কি আছে না আছে। আমরা এখন গেটের ভিতরে এন্ট্রি করে গেছি। চলো এখন ভেতরটা দেখো, ব্যাক সাইডে কতটা সুন্দর ভিউ। আর তোমাদের ব্যাক সাইডও দেখাবো কেমন। আর চলো দেখতে থাকো পুরো ব্লগটা। সামনের ভিউ দেখতেই পাচ্ছ। আর এখন যাবো আমরা টিকিট কাটতে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সায়েন্স সিটির টিকিট কাউন্টার এখানেই পাশেই। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে এমনি টাইমে জল পড়তো, কিন্তু এখন মনে হয় যত সম্ভব বন্ধ করে রেখে দিয়েছে। আর এই হচ্ছে রোপ কার। এখন তো একটা কাউকে দেখতে পাচ্ছি না, আসছে আসছে একটা আসছে ওই পাশেই ওর সেন্টার। তো চলো,
সেটা ডাইনোসর ছিল না?
আছে সব ভিতরে। আর এত সুন্দর গার্ডেন এখানে করে রেখেছে। আর এই দেখো গ্লোব, এখানে গ্লোবটা ঘুরছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে এটা। লেখা সায়েন্স সিটির science project, wow, just wow. আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখন ঢুকছি আমরা। তো এখন আমরা যাচ্ছি ওখানে টিকিট কাটতে। আর টিকিটের প্রাইস তোমাদের বলে দিচ্ছি পুরোপুরি। টিকিট হচ্ছে পার পার্সন 70 রুপিস করে। আর এখানে হচ্ছে তার পরে হচ্ছে তোমরা ভিতরে গিয়ে যেই জায়গায় তোমরা যাবে সেখানে এক একটা জায়গায় এক একটা প্রাইসের টিকিট তোমরা পেয়ে যাবে। এখানে টিকিট কাউন্টার সামনেই কিছু নোটিশ। আর এটা যেটা নিউ করেছে টাইম মেশিন। টিকিট প্রাইস এখানে কী কী রয়েছে দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ রোপকার। বলছে তো হয়ে যাবে, তো দেখো, আর ব্যাক সাইডটা তোমরা শুধু দেখো কেমন লাগছে। এই হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে পুরো কেমন দেখো কতটা সুন্দর ভিউ। এখানে সব কিছু রয়েছে, মানে এখানে বাচ্চাদের খেলার জন্য সায়েন্স প্রজেক্ট, কেমন করে ফ্রিকশন ক্রিয়েট হয়, তারপর হচ্ছে দেখতেই পাচ্ছ যত যে করা আছে সব সায়েন্সের ওপরে। এখানে বাচ্চাদের অনেক নলেজ গেইন করতে পারবে, এটা দেখতেই পাচ্ছ। আর এখানে যেই জিনিসগুলো আছে সব কটাই তোমাদের দেখাবো কী কী আছে এখানে। You can see this is a science exploration hall. তো চলো এখানে তোমাদের দেখাবো এখানে কি রয়েছে। তো এখন ওপেনিং হয়নি, বুঝতে পারছি না। আচ্ছা, এটা টিকিট কাউন্টার। তো এখানে এটা এতটা বড় লাইন, এখন এটাই ভাবছি এতটা লাইন দিয়ে যাবো কোথায়। আর এখানে হচ্ছে নিউ প্রজেক্ট, এটা নিউ প্রজেক্ট রেডি হচ্ছে। কী প্রজেক্ট সেটা আমিও জানি না, যখন স্টার্ট হবে তখনই দেখতে পাবে কেমন কী প্রজেক্ট হয়েছে। টিকিটগুলো রয়েছে, ফার্স্ট হচ্ছে evolution of life and dark ride, আর হচ্ছে panorama on human evolution combo ticket 90 rupees per head. তো আমরা এই টিকিটটাই দুটো কম্বো নিয়ে নিচ্ছি একসাথে 90 রুপিসে। এই হচ্ছে টিকিট, আমরা পুরো চারজনের একসাথে 360 রুপিস। আর চলো, আর এই হচ্ছে ভিতরে, আর হচ্ছে গেট, এটা এন্ট্রি গেট। বেশি ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে ফাইন দিয়ে দেবে। তো এটা কিছু কিছু ভিডিও যেগুলো দেখাচ্ছি তোমাদের, আর এরপরে যদি দেখাই এরপরে আমাকে ডাইরেক্ট বের করে দেবে। এই হচ্ছে পুরো পুরো গ্লোব। আর এর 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 ব্যাক সাইডেও আর একটা জায়গা আছে, সেটা আমরা তোমাদের ফার্স্টে ঢোকার টাইমে দেখিয়েছি। আর এটা হচ্ছে ওর সাইড। এটা তো যেটা পাবো সেটা হচ্ছে হিউম্যান এভলিউশনের ওপরে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে টিকিটের, মানে এটা হচ্ছে টিকিট না সরি, এখানে কোনটা কোন কোন টাইমে কোন কোন শো হবে সেটা এখানে ফুল ডিটেল দিয়ে দিয়েছে। হিউম্যান এভলিউশনের শো দেখতে চলে আসলাম ওখানে। আর দেখতে পাচ্ছ বাঁদর দাদার মতন, এই এখানে এখানে দাঁড়াবি সব জায়গা দেখতে পাবি, এইটার উপরে দাঁড়াবি সব দেখতে পাবি। আয়, হ্যাঁ এখানে বাহ, এটা হচ্ছে ফুল ভিউ এখানে। সেটা হচ্ছে ডার্ক নাইট, তো এটা dark ride, sorry dark ride. তো এটা তোমাদের দেখাবো কেমন এই শোটা। আর উপরের শো যেটা ছিল সেটা দেখাতে পারিনি, কারণ হচ্ছে এখানে কিছু রেস্ট্রিকশন ছিল, তো তার কারণে। চলো, এত ভিড় এখানে, বাহ।
রাইডের এত ভিড়, এত ক্রাউড, মানে এতটা অবস্থা খারাপ দেখতে পাচ্ছ। কখন দেখবি না, 1-1.5 ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছি। আর এটা নিয়ে কোনো এদের মাথা ব্যথা নেই যে এখানে কিছু বাড়াবে না বাড়াবে না, তাও কোনো ঠিক নেই। আর ওই হচ্ছে লেখা দেখতেই পাচ্ছ, এই geological time of life and on earth, দেখতেই পাচ্ছ। তো আর কিছুক্ষণ এরপরে আমরা ঢুকে যাবো ভিতরে, তো দেখো কি হয়। এখানে এই অবস্থা, এখন সব ওয়েট করে আছে। এই হচ্ছে ওখানে সিনারি পুরো ভিতরে, এখান দিয়ে যাবে ভিতরে। আর এটা হচ্ছে এখান দিয়ে এন্ট্রি এক্সিট হবে, ওখানে ওইটা দিয়ে এন্ট্রি হবে, ওইটা দিয়ে এন্ট্রি আর এটা দিয়ে এক্সিট। চলো আমরা লাস্ট এর আমাদের তো দুটো করে যাচ্ছে, তো আমরা যেটা আসবে সেটা আমরা উঠবো। তো আমরা এখন ওয়েট করে আছি আরেকটা আসার জন্য গাড়ি, তো সেটাই আমরা উঠবো। হয়ে গেল। আর এইটাই হচ্ছে আমরা উঠবো, এইটাই যেটা সেটাই আমরা উঠবো। আর চলো দেখাই, এটা উঠছি আমরা। তো আমরা এখন কারে বসে পড়েছি। আর এই হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি। আর তোমাদের দেখাবো ব্যাক সাইডটা আর কেমন হচ্ছে সেটাও দেখাবো, চলো দেখতে।
यात्रा जैसे शुरू हुए 3.5 अरब साल हो गए। मैं हूं चार्ल्स डार्विन, आपको लिए चलूंगा प्राचीन मुगल खरगोश।
এই বললো না চালু যাবো, নাও স্টার্ট। তো এবার আমরা ভিতরে যাচ্ছি।
ने बिजली की कड़क और बादलों की गरज से मिलकर एमाइनो एसिड का निर्माण किया। प्राय 350 करोड़ वर्ष पहले में ऑक्सीजन के स्तर में निरंतर वृद्धि से 120 करोड़ वर्ष पहले एक से अधिक न्यूक्लियस वाले बहुकोशिकी जीव का जन्म हुआ। विभिन्न प्रजातियों की कई मछलियां विकसित हुई। यहाँ जो विशाल मछली दिख रही है उसका नाम है टाइटन। करोड़ वर्ष पहले धरती पर पेड़ पौधों का जन्म हुआ, जो बढ़ते गए बढ़ते गए वो घने जंगलों में बदल गए। घून, मकड़े, आदिम पंखहीन पतंग एवं इक्थियोस्टेरियन।
होगा जहां जीवन विकसित होकर लाखों अन्य रूपों में परिवर्तित हो गया। दूसरे ध्रुव पर हिंदू विदेशी पैनोरमा में मानव की यात्रा और विज्ञान और तकनीक तथा अत्याधुनिक तकनीक की भारतीय विरासत का भी इसी हॉल के पहले फ्लोर पर आनंद लें।
এই দেখ, এর ফসল হচ্ছে ইয়ে আমেরিকায় পাওয়া যায়।
अपने अनुभवों को यादगार बनाने के लिए दोबारा आकर हमें सुनिए।
কি ঠান্ডা এয়ারটা এবার। টিডিং, চলো এক্সিট এবার আমাদের।
কমপ্লিট করে বেরোলাম, এখন বাইরের দিকে যাচ্ছি আর দেখাবো হচ্ছে নতুন কিছু। চলো আর ভিডিওটায় থাকো, নিউ কিছু দেখাবো তোমাদের। চলো এবার আমরা যাবো একটা 3D শোয়ে, আর সেটাও দেখাবো তোমাদের কেমন হয়। আর এখানে এমনি টুকটাক তোমরা ভিউ দেখো ব্যাক সাইডে কেমন পুরো ভিউ না, ওই গাছ দিয়ে হচ্ছে পুরো একটা ভুলভুলাইয়া করেছে, দেখতে পাচ্ছ। আমরা যে টিকিটটা কেটেছি সেটা হচ্ছে জাঙ্গল সাফারি। তো আজকের মেন যে শোটা ছিল 3D, সেটা এখন বন্ধ বলছে। তো আমরা এখন যাচ্ছি জাঙ্গল সাফারি যে শোটা আছে 3D, সেটা দেখতে। তো এখানে হচ্ছে যত সায়েন্টিস্ট আছে তাদের ছবি, এন্ট্রেন্স প্যাটার্ন দেখতে পাচ্ছ দুদিকে। এটা হচ্ছে দাদার, এই দেখ এখানে দেখছে ঘুরছি, আমরা ঢুকছি এন্ট্রি পয়েন্ট। কি ভাই অবস্থা, কোনটা রিয়েল কোনটা কি বুঝতে পারছি না। ভুলভুলাইয়া। আরে ভাই কোথায়, আরে এক্সিট খুঁজে পাচ্ছি না। আসে এখানে আসে। এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমি, দেখতে পাচ্ছ কতটা লম্বা দেখবে, এখান থেকে স্টার্ট হয়ে, এখান থেকে স্টার্ট হয়ে এই এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমি, এটাও আমি, এটাও আমি, এটাও আমি, এটাও আমি। পুরো দেখো হচ্ছে 3D দেখতে পাচ্ছ, এটার ভিতরে রোটেশন হচ্ছে। আরে
ছবি ছাড়ি সেইগুলোই তো নিয়ে জানা, নিয়ে ছাড়।
এটা হচ্ছে সায়েন্স সিটির মেন জিনিস, সায়েন্স সিটির মেন হল, কনভেনশন সেন্টার। তো এটা হচ্ছে সেই স্পিনিং, এটা স্পিনিং প্ল্যাটফর্ম। তো এটা হচ্ছে রোটেট হয়, কিন্তু এটা এখন বন্ধ। তো এখন দাদা এখানে স্পিন হচ্ছে, দাদা ওই ও ধরে রাখো, ওর গ্র্যাভিটি পিছনের দিকে টেনে নিচ্ছে, ওর গ্র্যাভিটি পিছনের দিকে টেনে নিচ্ছে। তো ফেরে চলে এসেছে, তো যাই হোক চলে আসলো। এবার এখানে আসি, হচ্ছে টাচ স্ক্রিন, তো টাচ স্ক্রিন দিয়েছি, তো দেখি কি বলছে এটা। তো এখানটায় আসছে, অনেক পাওয়ার কনজিউম হচ্ছে বলে হচ্ছে না। তো আমি রকেট লঞ্চ দেখবো, রকেট লঞ্চ, এটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন।
এই একটা ফুল স্ক্রিন দিয়েছে, দেখতে পাচ্ছি। এটা সব কিছু রোটেট করা যাবে, আর এটা হচ্ছে ক্রস করে দিলে কেটে যাবে। এটা হচ্ছে ফুল আগে ক্লিয়ার করে দিই, তারপরে তোমাদের দেখাবো। এই হচ্ছে ভাইসারের সব অল ডিটেলস। কেপলার মিশন হচ্ছে, কেপলার মিশন হচ্ছে, কেপলার মিশন কত আছে। টাইম মেশিন দেখাবো এবারে, আর দেখানো হয়নি, আর টাইম নেই আমাদের হাতে, তো আমাদের একটা অন্য শো দেখিয়ে সেটা কমপ্লিট করে দেবো। দেখো এটা ওটা দেখতে এসেছিলাম, এত লেট হচ্ছে শোয়ে, মানে ভিড় দেখতে পাচ্ছ কোথা থেকে কোথায় অতটা ওখানে। আর এখানে হচ্ছে যা অবস্থা দেখছি, আর আমরা কিছুক্ষণ পরে হয়তো আরও মিনিমাম 40 মিনিট পরে হয়তো আমরা আমাদের ডেস্টিনেশনে যেতে পারবো। যে শোটা আছে সেই শোটা দেখতে পাচ্ছি, এই শোটা আমরা দেখতে পাচ্ছি, এই যে শোটা আছে এই শোটা আমরা দেখতে যাবো, বুঝতে পারছেন? Film show jungle safari. এটা হচ্ছে 3D show. আমাদের কাছে গগল রয়েছে, আমরা গগলে দেখতে পাচ্ছি। এই চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে। আমরা ডাইনামোশনে, তো ডাইনামোশনের হলটা তোমাকে দেখাচ্ছি কেমন উঁচু আপ সাইডে। তো দেখো এখানে যত সায়েন্সের যত প্রজেক্ট সব এখানে আছে, দেখতে পাচ্ছ। ওয়াও, এটা ইলিউশন, একটা ইলিউশন এটা। এটা হচ্ছে হাওয়া জাম্পিং। হ্যাঁ চলো না, অনেকজন করেছে। কোথায় গেল বলটা? এটা হচ্ছে আর একটা নিউ জিনিস দেখতে পাচ্ছ, এটা এই ইয়ার ওটা একটা আর্কাইভ স্ট্রিট। দাদা ট্রাই করছে, এ চল হবে না তো, ট্রাই করছে। ও আজকে কনফার্ম পা ভেঙে যাবে বাড়ি। এ করে দিয়েছে, করে দিয়েছে, করে দিয়েছে। আচ্ছা ট্রান্সলেটার, হ্যাঁ দাঁড়া বাচ্চারা করছে। আরে ওনাদের করতে আসো আসো।
এটা ফ্লোটিং ডিশ। আমি উঠবো দা, মনে হয়ে গেল।
ফ্লোটিং ডিশের নিচে হচ্ছে ইন্ডাকশন পাওয়ার, বুঝলি, মানে ম্যাগনেট আছে নিচে, আর ওয়্যারে হচ্ছে কপার ওয়্যার আছে, আর তাতে ইলেকট্রিক ফ্লো হচ্ছে বলে এটা হচ্ছে।
হ্যাঁ, নেমে যাচ্ছে।
দেখ এখানে রয়েছে কোথাও। এটা হচ্ছে পেন্ডুলাম, কার সাথে কানেক্ট করা যায় ওপরে দেখ। এটা হচ্ছে ম্যাগনেট, সাউথ নর্থ বোঝা যায়। এটা কি? এখানে দাদা হাওয়া প্রেসার করছে, আর ওখানে বুলবুলা হচ্ছে। আর ওখানে এখানে পাওয়ার হচ্ছে, এটা হচ্ছে না। ওপরে সেকেন্ড ফ্লোরে এটা লিফট। চলো ফার্স্ট ফ্লোর তো টেপ মারা অন হবে না, সেকেন্ড ফ্লোরেই যাচ্ছি। তো সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। এখানে সব রয়েছে, এখানে সব দেখ। এই এটা ইলিউশন, এর থেকে এটা বড় মনে হচ্ছে, এটা বড় মনে হচ্ছে ব্লুটা, কিন্তু যখন সামনে নিয়ে যাচ্ছি তখন দেখো এটা একই সমান পুরো। এটা হচ্ছে ইলিউশন মার্বেল, উল্টো করালে সোজা হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমার ইলিউশন, এটা মিরর রিফ্লেকশন। ইয়েস, এই তো দেখা যাচ্ছে সব। এখানে একটা রিফ্লেকশন, এটা কিছুক্ষণ আগে তোমাদের দেখেছি কি এটা। হ্যাঁ, এটা ছোটখাটো। এটার ভিতরে আবার অন্য এফেক্ট আচ্ছা, এটা রিফ্লেকশন, এটা নিচে ভিউ, এটা কি? এটা হচ্ছে মাছের সেকশন। হ্যাঁ, সল্ট ওয়াটারই, এটা সল্ট ওয়াটার। এই অ্যাঞ্জেল দেখ, এই দেখ, দেখ কোন পিস নেই এটা, কোন পিস নেই এটা। এটা এই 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 আনার কথা ছিল আমাদের, বল। এটা দাদা আমি আনবো বলেছিলাম। এদের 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 বাচ্চা বিক্রি করলে অনেকটা ইনকাম আছে। ওয়াও, এই এটা দেখ, এই তো এটা পিরানা, এই তো এটা পিরানা।
এই দাঁত কই পিরানা? গাপ্পি মহালি ভর্তি। মেন আকর্ষণ সেটা হচ্ছে রোপওয়ে। রোপওয়েতে যাব, 75 টাকা করে টিকিট নিয়েছে। এটাই দেখতে পাচ্ছি স্ট্রাকচার দেখো, জাস্ট ওয়াও। তো এটা হচ্ছে রোপওয়ের হচ্ছে এন্ট্রি, আর আমরা যাব এখন ওপরে, তো দেখাবো কেমন ওখানে। এটাই হচ্ছে মোস্ট সব থেকে বড় আকর্ষণ এই সায়েন্স সিটির। এবার আসবে রোপওয়ে, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায় কেমন লাগে। তো এইটা আসছে যেটা, তো আমরা সেটাই উঠবো। তো চলো এবার দেখাবো পুরোটা ভিডিও তোমাদের ওপর থেকে, সায়েন্স সিটি এবার পুরো ওপর থেকে তোমাদের দেখাবো রোপওয়ে লাইন থেকে। তো ওয়েট করে থাকো কিছুক্ষণ, সবার কা ফল মিঠা হতা হ্যায়, দেখাবো, ওয়েট করো। এটা হচ্ছে ওয়াও, এই আর কত উপরে উঠেছি আমরা। হ্যাঁ দেখো এবার আইটিসি পাশে, এই তো পাশে আইটিসি, যেটা মেয়ের পাশেই। এবার আমরা বেরিয়ে যাচ্ছি সায়েন্স সিটি থেকে। তো আর এখন হচ্ছে আমরা রোপওয়ে থেকে নেবে, এই পাশে হচ্ছে রোপওয়ে, আর আমরা ওখান থেকে নেবে চলে যাচ্ছি হচ্ছে রাস্তার দিকে। আর আজকের ব্লগটা এইটুকুনি। তো এই সাথে হচ্ছে ব্লগ আমি কমপ্লিট করলাম। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। Okay, tata, bye bye.